গাল ফুলানো ফুলকো ফুলকো teler pitha. সম্পূর্ণ রেসিপিটি দেখে যে কোনো দিন pitha তৈরি করতে পারে না, সেও একবার pitha তৈরি করতে সাহস করবে, আমি এটা বলে দিলাম। আমি একেবারে ইজি ও সঠিক পরিমাণ সহ pitha রেসিপিটা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি দুই কাপ, তার সাথে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আমি দুই কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ ময়দা ব্যবহার করেছি। চালের গুঁড়ার সাথে ময়দা ব্যবহার করলে পিঠাটা অনেকক্ষণ ভালো থাকে, খেতে অনেক মজাও হয়, আবার নরমও হয়। এর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়, তার সাথে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখানে আমি কুসুম গরম দুধ ব্যবহার করেছি এক কাপ পরিমাণ। দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম। দুধটা দিলে পিঠাটা আরও বেশি খেতে মজা হয়। আরও এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পানিটা কেমন গরম ছিল। হাতে সহ্য হবে এমন গরম পানিটা এখানে ব্যবহার করবেন। বেশি গরম দিলে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আবার পিঠাটা ফুলতেও চাইবে না। সমস্ত উপকরণ দিয়ে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাটারের ভিতরে কোনোভাবেই লাম্পস বা দলা না থাকে। যতক্ষণ পর্যন্ত পিঠার একটা ঘন ব্যাটার এবং স্মুথ ব্যাটার তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর পিঠার ব্যাটারটা যত স্মুথ হবে তত পিঠাটা ফুলকো হয়ে ফুলে উঠবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন ঘন হয়েছে। যদি পাতলা হয় তাহলে পিঠাটা ফুলবে না এবং চারিপাশ থেকে পিঠাটা ছেড়ে ছেড়ে আসবে। ব্যাটারটা আমি আঙ্গুল দিয়েও দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক এমন হবে আঙ্গুলের গায়ে লেগে থাকবে। ব্যাটারটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম হিটে গরম হয়ে এসেছে তখন আমি একে একে পিঠাগুলো ভেজে নিয়েছি। pitha ভাজতে ভাজতে আপনাদেরকে আমি কিছু কথা বলি। এই পিঠাটা আমিও একসময় তৈরি করতে পারতাম না, আমার খুব কাছের একটা মানুষের কাছ থেকে পিঠাটা তৈরি করতে শেখা। উনি আমাকে এমনভাবে সঠিক পরিমাপ সহ শিখিয়ে দিয়েছে, তারপর থেকে আর কোনো দিন আমার pitha হয়নি, এমন কোনো দিন আসেনি। ঠিক আপনারাও এভাবে পিঠাটা আমার মতো করে মেজারমেন্ট দিয়ে তৈরি করবেন, তাহলে দেখবেন পিঠাটা একবারে ফুলকো হয়ে ফুলে উঠবে আর খেতেও অনেক মজা হবে। আর এভাবে পিঠার মেজারমেন্ট করে যদি পিঠাটা তৈরি করেন তাহলে দীর্ঘ সময় পিঠাটা ভালো থাকবে আর শক্ত হয়ে যায় না। আমাদের অঞ্চলে এই পিঠাটাকে বলে পাকান pitha. আপনাদের অঞ্চলে কে কি নামে বলেন এই পিঠাটাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই নিয়মে একবার মেজারমেন্ট করে pitha তৈরি করে দেখবেন, দেখবেন পিঠাটা এত মজা হবে এবং ফুলকো হয়ে উঠবে, এই পিঠার প্রেমে পড়ে যাবেন।
অবশ্যই। পিঠার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। পিঠাটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন ভিতরটা কতটা মজা হয়েছে।